বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে অবস্থান করছি। একটা বিজনেস করি, বিজনেসে হাসপাতাল পরিচালনা করি এবং আল্লাহ বলেছে মানুষের কাছে হাত পাতার চেয়ে নিজে চেষ্টা করো, ঠিক তাই করছি। বাজারের সর্বোৎকৃষ্ট সেরা পণ্যটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি আর আপনাদের ক্রয়ে মৃত্যু পথযাত্রী মানুষরা বেঁচে থাকছে। এই যে এখানে 44টা ক্যামেরাতে, এখানে এই হাসপাতালের সিসি ফুটেজ ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন অনেকের হাত পা মাথার খুলি অনেক কিছু নেই, তাই তাদেরকে সরাসরি দেখাতে পারি না, কিন্তু আপনাদের কেনাকাটায় মানুষগুলো বেঁচে থাকে। আলহামদুলিল্লাহ আপনারা কেনেন, তাই বাজারের সেরা পণ্যটি নিয়ে আসি। আজকে আমাদের আরও দুই রকম নতুন শুটকি সংযুক্ত হলো, মোট 10 রকম শুটকি পল্লী বাংলা থেকে পাবেন। Price reasonable. বাংলাদেশে শুটকির সকল পেজ ঘুরে এসে আমাদের থেকে পণ্যটা কিনবেন, কম না হলে কেনার দরকার নেই, মানটাও ভালো হবে। একবার কিনেই বুঝতে পারবেন যে মানটা আসলে কি। দেখেন আজকে কি নিয়ে আসছি, এত বড় এটা আসলে ছোট বাচ্চা থাকলে তার চেয়েও বড় হবে। এই যে এরকম, এটার ওজন 3 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে লাক্ষা শুটকি, সমুদ্রের সবচেয়ে বড় শুটকিটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এটির প্রাইস হচ্ছে 4500 টাকা করে কেজি। 3 কেজি আছে, এটার দাম আসবে 4500 করে, 3 কেজির দাম 3 4 12 13, 13,500 টাকার মতো, সামথিং কম আছে, 13,000 টাকার মতো আসবে একটা শুটকির দাম। যারা শুটকি প্রেমিক কিংবা কাউকে গিফট করতে চাচ্ছেন, মেয়ের বাড়িতে, মেয়ে বিয়ে হয়ে গিয়েছে মেয়ের বাড়িতে পাঠাতে চাচ্ছেন, অথবা ভাই বোনের বাড়িতে গিফট পাঠাতে চাচ্ছেন, অথবা মায়ের জন্য একটা শুটকি গিফট করতে চাচ্ছেন, এগুলো অনেক বড় মাংস, একেবারে গরুর মাংসের মতো বড় বড় মাংস। হ্যাঁ, বা চিকেন যারা খান, চিকেনের ছোট ছোট ওই যে এটাকে কি বলে, একটা স্লাইসের মধ্যে যে অনেকগুলো চিকেন দিয়ে করে না কাবাবের মতো, এটা বিশাল বড়। যে এই দেখেন, এগুলো শুধু মাংস আর মাংস। হ্যাঁ, এইগুলা শুধু মানে শুটকি যারা বলেন যে কাটা, আসলে এই শব্দটাকে মোচন করার জন্য এই শুটকিটাই যথেষ্ট। চট্টগ্রামের ঐতিহ্য সারা বাংলাদেশে সমুদ্রের এই যে অথেন্টিক ভালো একটি যদি কাউকে গিফট করতে হয়, হ্যাঁ, উপঢৌকন নয়, ফাইল আটকে আছে একটা দিয়ে দিলে ফাইল ক্লোজ হয়ে যাবে, ওইটার জন্য না, ভালোবাসা যদি দিতে চান দিতে পারেন। এই যে গিফটের জন্য চমৎকার, মাশাল্লাহ, এটা চলে গেল। এরপর হচ্ছে আপনারা দেখেন আজকে আরেকটা শুটকি আসছে, সেটা হচ্ছে চিংড়ি শুটকি। চট্টগ্রামের বাসায় ইসা শুটকি বলে বা ইসাহুনি, ইসাহুরি, ইসাহুনি, উনি ইসাহুনি, এই ইসাহুনি বা চিংড়ি শুটকি এটা আপনারা নিতে পারেন। বড় সাইজের গুলো আমরা নিয়ে আসছি। 1 কেজির দাম 2800 টাকা, 1 কেজির দাম 2800 টাকা, একদম বড় বড়। বিশেষ করে এগুলো আপনারা একটু করে যদি তেলে ভেজে নেন চমৎকার, অথবা একটু করে যদি তাওয়ার উপরে তেলে যে কোনো ভর্তা করেন চমৎকার, এক কথায় অসাধারণ। আধা কেজি নিলে কিন্তু 50 টাকা বাড়তি, 1450 টাকা। আর 1 কেজি যদি নেন তাহলে 2800 টাকা। এখনই নিয়ে যান, এর চেয়ে বড় সাইজ আশা করি কেউ দিতে পারবে না।
এরপরে আর অ্যাজ ইউজুয়াল আগেরগুলো তো আছেই। ইলিশ মাছের শুটকি, কাটা ইলিশ আছে। তারপরে এই যে এটা কি মলা শুটকি, এই যে মলা শুটকি আছে। তারপরে একেবারে রাঙামাটির বড় ছুরি শুটকি, হ্যাঁ
এগুলো সুন্দরবন।
হ্যাঁ ছুরি শুটকি আছে। এরপরে হচ্ছে লইট্টা শুটকি, যেটার মধ্যে সবচেয়ে বেশি মাছ মাংস। এই দেখেন, এটার এর চেয়ে মোটা আর লোট্টা শুটকি নাই, এটাই আমরা নিয়ে আসছি। এইটা হচ্ছে শীতল শুটকি। সব জায়গায় 2000, 1800, 1500 যে যেরকম পাচ্ছে নিচ্ছে। তবে আমরা খুব সিম্পল লাভ করব, অনেক বেশি বিক্রি করব। সারা বাংলাদেশ থেকে অর্ডার করুন, দামও রিজনেবল, 950 টাকা মনে হয় এটার কেজি আমাদের থেকে। ইচ্ছে কমে ভাই আর কেউ দিতে পারবে না। আপনি হাট বাজার থেকে যা কিনেন সেই রেটটাই এখানে। এরপরে হচ্ছে এটাকে কাচকি শুটকি, হ্যাঁ এই যে কেসকি শুটকি, এটাও আছে। আধা কেজি নিলে 500 টাকা, আর 1 কেজি নিলে 900 টাকা, একদম রিজনেবল। 800, 900, 700 এরকম আছে। শুধু দামের মধ্যে হচ্ছে যেমন ইলিশ 1400 টাকা, ইলিশের সাথে একটা 200 টাকা দামের লাইট ফ্রি আছে। 1 কেজি ইলিশ মাছ কিনলে একটা লাইট ফ্রি। আর যদি 5000 টাকা সব মিলে 5000 টাকা শুটকি কিনেন তাহলে 500 টাকা দামের একটি আকর্ষণীয় লেজার লাইট একদম ফ্রি। অফারটি 31 তারিখ রাত 12টা পর্যন্ত। আজ দেরি না করে অর্ডার করুন। শুটকির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি ফ্রিজে রেখে এটি বছর পার করে দিতে পারবেন। তবে যদি ফ্রিজ ছাড়া সংরক্ষণ করেন তাহলে 1 মাস। আমরা যেভাবে ইনস্ট্রাকশন পেয়েছি শুটকি পল্লী থেকে, আপনি 1 মাস রাখতে পারবেন ফ্রিজ ছাড়া। আর যদি দীর্ঘমেয়াদী রাখতে চান তাহলে ফ্রিজে নর্মালি টেম্পারেচারে অথবা ডিপে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে অর্ডার করুন। বাচ্চাদের বুদ্ধিমত্তায় এবং প্রোটিনের স্বচ্ছ ব্যবহারের জন্য কিংবা ভালো পুষ্টিবিদের যে পুষ্টির যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় শুটকিও কিন্তু অন্যতম একটি সুপ্রসিদ্ধ খাবার। তাই বুদ্ধি বিকাশ, মেধা এবং শারীরিক সুস্থতা এবং যদি ভালো শুটকি হয় অবশ্যই শরীরের জন্য উপকারী। তাই আপনার 4টি নাম্বারে নিঃসন্দেহে অর্ডার করুন। অর্ডার করে পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, এর আগে নয়। পছন্দ না হলে রিটার্নও করার সুযোগ আছে। তো আপনারা দেখে শুনে বুঝে 4টি নাম্বারে অর্ডার করতে পারবেন। শুধু অনুরোধ একটাই, একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। কি চলে গেছে এটা? অনুরোধ শুধু একটাই, একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা আপনার এই 4টি নাম্বারের যে কোনো একটিতে কল করলেই আপনার বাসার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। চাল, ডাল, তেল, আটা, ময়দা, গ্রোসারি, ক্রোকারিজ কিংবা চকলেট আইটেম, প্রসাধনী সামগ্রী, দেশি উইথ বিদেশি যেটাই চান, সকল ধরনের দুধ নিঃসন্দেহে এবং শুটকি থেকে শুরু করে সামনে আমরা ইনশাল্লাহ ইলিশের সিজনে ইলিশও করব আপনাদের চাহিদা অনুযায়ী। এই চারটা নাম্বারে যথেষ্ট। এগুলো দায়ভার সম্পূর্ণ। দেখেন তো এখানে কোন রোগী, নতুন রুগী আসছে মনে হয়, নতুন আরেকজন বেয়ারিশ রুগী আসছে আমাদের এখানে, একটু আগে কল করছিল। শরীরের নিচের অংশ পচে গেছে, হয়তোবা মানসিক সমস্যা সেজন্য চিৎকার করছে। আরেকটি নতুন রোগীর আগমন এই বেওয়ারিশ হাসপাতালে। আর তাদের থাকা খাওয়া, নতুন রোগীটা রিসিভ করতে বলেন, এই তাদের থাকা খাওয়া সব কিছুই হচ্ছে এই চারটি নাম্বারের মধ্যেই। আপনি কল করলে আপনার কেনাকাটাও হলো, আপনার কারণে অন্য মানুষ বেঁচে থাকাও হলো। তো ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করছি ট্রাই করার জন্য, আপনারা ট্রাই করবেন এবং এটার ভালো মন্দ বেনিফিশিয়ারি কীরকম হয়েছেন আমাদেরকে জানাবেন, পরামর্শ দিবেন। শুটকিতে আমরা নতুন সংযোজন, তাই সর্বোচ্চ মান, কোয়ালিটি এবং আমাদের মেধা দিয়ে চেষ্টা করে যাচ্ছি আপনাদের এই পরিষেবাটা দেওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো অভিযোগ থাকে কিংবা আপনাদের কোনো বড় কোনো অর্ডার থাকে, একেবারে কাছের কোনো মানুষকে আপনারা ট্রাস্ট করতে চাচ্ছেন, তাহলে সরাসরি আমাদের ম্যানেজিং ডিরেক্টর যিনি পল্লী বাংলার দায়িত্বে আছে, সরাসরি রতন ভাইকেও কল দিতে পারেন। উনি যাতে না ঘুমাইতে পারে ওনার নাম্বারটা উনি এখন আপনাদেরকে বলে দিবে ভাই। হ্যাঁ হ্যাঁ, মোজাম্মেল ভাইকে ধন্যবাদ 10টা স্টার দেওয়ার জন্য। এই মানুষগুলোর জন্য সেটা ব্যয় হবে এবং এই মানুষগুলোর জন্যই কিন্তু আজকে এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, এই মানুষগুলোর জন্যই আমাদের এই রাত্রে জেগে থাকা এবং আপনাদের সাথে সম্পৃক্ত হওয়া। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ওনার নাম্বারটা আপনারা যদি বড় কোনো অর্ডার করতে চান অথবা কোনো অভিযোগ থাকে বা স্পেশালি কোনো কিছু জানতে চান বা সম্পৃক্ত করতে চান, তাহলে সরাসরি আমাদের ম্যানেজিং ডিরেক্টর রতন ভাইকে কল করতে পারবেন। ওনার নাম্বারটি বলে দিচ্ছি, আবারও বলছি, উনি যাতে কোনোভাবে না ঘুমাইতে পারে আপনাদের কলে, এই জন্য আপনারা ওনাকে কল দিবেন। ভাই নাম্বারটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ যারা লাইভটি দেখতেছেন দেশ বিদেশ থেকে। আসলে ভাই যে কথাটি বলছে, আমরা প্রতিনিয়ত কেউ না কেউ এখানে যে রাস্তায় পৌঁছে গেলে থাকা যে বেয়ারিশ মা বাবা ভাই বোন আসে। তা আজকে সন্ধ্যায় একজন এসেছেন, এখন আবার একজন আসলো, তা আজকের দিনে দুজন। তো যাই হোক, আপনারা এখান থেকে পণ্যগুলা কেনাকাটা করলে, এই যে দেখতেছেন শুয়ে আছে, কি সুন্দরভাবে শুয়ে আছে, একটু এখান থেকে দেখাও, একটু দেখাও, এই যে শুয়ে আছে দেখেন। তারপরে এই যে শুয়ে আছে, এই যে শুয়ে আছে দেখেন, এগুলো ইলেকট্রিক বেড, এই যে শুয়ে আছে। হ্যাঁ, তো এই যে মা বাবারা আছে এখানে শুয়ে আছে, তাদের থাকা খাওয়া সকল কিছু কিন্তু এটা লভ্যাংশ দিয়ে কিন্তু ব্যয় করা হয়। তো যাই হোক, আপনারা
একটা দড়ি কথা বলেন না।
এখান থেকে যদি পণ্য ক্রয় করেন, দেখেন কতটুকু হবে দেখেন, মানে আমার প্রায় আমার অর্ধেকের থেকেও বেশি। এই এটাকে লাক্কা শুটকি বলে।
চমৎকার একটা শুটকি।
হ্যাঁ, আপনারা এটা যদি ক্রয় করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তবে আমরা ফিস করে কেজি হিসাবে নয়, নিলে কিন্তু পুরোটাই নিতে হবে। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান তাহলে অবশ্যই কল করবেন এবং আমাদের যে 4টি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই 4টি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আপনি মেসেজ দিয়ে রাখবেন। অনেক ভাই, কারণ একজন যখন কলে থাকে তখন আবার এর মধ্যে দিয়ে কিন্তু অনেকগুলা কল আসে। তো আপনি মেসেজ দিয়ে রাখবেন যে আমি আপনাদের এখান থেকে পল্লী বাংলা থেকে পণ্য নিতে চাই। জাস্ট এই মেসেজটা দিয়ে রাখলে আপনার সাথে আমাদের কল সেন্টারে যারা আছে তারা যোগাযোগ করবে। কারণ একটা কাস্টমার সার্ভিস দিতে দিতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেগে যায়, এই কারণে আমাদের সময় একটু বেশি লাগে। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা বেশি লোকও নিতে পারতেছি না, কারণ বেশি লোক নিলে আমাদের খরচটা বেড়ে যাবে। তো যাই হোক, আপনারা আমার নাম্বারটি রাখবেন। এর মাঝেও যদি আপনাদের স্পেশাল কোনো কিছু অর্ডার থাকে বা কোনো উপদেশ থাকে বা কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই আমার নাম্বারে আপনারা জানাবেন। আমার নাম্বারটি হলো 01816822372। আবারও বলছি, আমার নাম্বারটি 01816822372। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। শুধু একটি কথাই বলবো যে আপনারা এখান থেকে পণ্য যদি ক্রয় করেন, যে এই যে পচা গলা যে মা বাবা ভাই বোন আছে, তাদের থাকা খাওয়া সকল কিছু এটা লভ্যাংশ দিয়ে হয়। তো আপনারা এখান থেকে পণ্য ক্রয় করবেন। যারা পণ্য ক্রয় করেছেন আপনাদের সবাইকে স্যালুট জানাই এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে। এবং যারা করেননি ভবিষ্যতে আপনারা এখান থেকে পণ্যটি ক্রয় করবেন। আর যারা লাইভটি দেখতেছেন, দয়া করে অন্যকে দেখার জন্য বিশেষ করে আপনার লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনার নাম্বার আবার বলে দিন।
আপনার শেয়ার করার কারণে আপনার ফেসবুকে যারা বন্ধুবান্ধব আছে বা আপনার আত্মীয় স্বজন আছে, ওনারা হয়তো আমাদের এখান থেকে পণ্যটি ক্রয় করবে। এবং আবারও আমার নাম্বারটি বলছি, আমার নাম্বারটি হলো 01816822372। আবারও বলছি 01816822372। এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনার যে কোনো মতামত, যে কোনো উপদেশ বা কোনো যদি পরামর্শ থাকে বা আমাদের এখানে যদি কোনো কমপ্লেন থাকে, তাহলে আপনারা আমাকে দিতে পারেন। অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। আর যেটা হলো, এই ভাই যে কথাটি বলছে, প্রতিনিয়ত এখানে কেউ না কেউ আসে, চেষ্টা করি যে আপনাদের কাছে ভালো মানের পণ্য তুলে দেওয়ার জন্য। আপনারা আসবেন, দেখবেন, অবশ্যই ভিজিট করবেন। এবং সরাসরি অনেকে বলেন যে রতন ভাই আপনাদের এখান থেকে সরাসরি পণ্য ক্রয় করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। আপনারা যদি কেউ আসতে চান, এটা হলো অক্সিজেন মোড়, চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে বড়দিঘির পাড় বলবেন, বড়দিঘির পাড় থেকে এখানে লেখা আছে আমাদের এই যে ঠিকানাটা, দেখেন, হাটহাজারী সড়ক সুলতান নসরত শাহ জামে মসজিদের বিপরীতে ছয়তলা ভবনটি, এই বড়দিঘির পাড় মোড় থেকে 200 গজ পায়ে হেঁটে আসলে মেইন রোডের উপরেই, আমাদের মেইন রোডের উপরেই এটা হসপিটালটি। আপনারা এসে এখান থেকে অবশ্যই এই পণ্য ক্রয় করবেন। দেখেন আমি দেখাচ্ছি, এই যে নিচে ঠিকানা দেওয়া আছে হাটহাজারী।